আমরা অনেকেই আছি বদনজরে বিশ্বাসী, আবার অনেকেই এই বদনজর একদমই বিশ্বাস করেন না। তবে আমি এই বদনজর কিন্তু পুরোপুরি বিশ্বাস করি। আমি জানি বদনজর কতটা ভয়ঙ্কর। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু এই বদনজরের ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন, বদনজর একটি উটকে পাতিলে এবং মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে। বদনজরের হয়তোবা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কিন্তু কোরআনের ভাষায় এটি অনেক মারাত্মক একটি বিষয়, যেটি মানুষকে একদম ধ্বংস করে দিতে পারে। এমন অনেক মানুষ আছে যারা আবার বদনজরকে কুসংস্কার মনে করেন। তার কারণ বদনজর তো আর চোখে দেখা যায় না, বা বদনজরের কিন্তু কোনো চিকিৎসাও নেই। এটা তিলে তিলে মানুষকে ধ্বংস করে দেয়, মানুষ টেরও পায় না। এমনও হয় আপনি নতুন একটা জামা পরেছেন, কেউ আপনার জামাটাকে অনেক পছন্দ করে ফেলেছে, জামার কথা সে ভুলতেই পারছে না, তার নজরে সবসময় আপনার ওই জামাটার ছবি ভেসে উঠছে। এটাই হলো বদনজর। সে তো আপনার সুন্দর এই জামাটা বা আপনার সুন্দর কোনো কিছু, ভালো কোনো কিছু দেখে মাশাল্লাহ বলেনি, মহান আল্লাহর বরত্ব প্রকাশ করেনি। ঠিক এভাবেই মানুষের বদনজর লেগে যায়। মাঝে মাঝে অনিচ্ছাকৃতভাবেও কিন্তু বদনজর লেগে যায়। আমরা যে যার জায়গা থেকে চেষ্টা করব আমাদের নিজেদের জন্য কারো যাতে কোনো ক্ষতি না হয়, বদনজরের প্রভাব কারো উপর যাতে না পড়ে। ঠিক সেজন্যই আমরা অন্যের ভালো কিছু দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবো, মাশাল্লাহ বলতে ভুলব না। মহান আল্লাহ যার রিজিকে যতটুকু রেখেছেন সে ততটুকুই পাবে। অন্যের কোনো কিছু ভালো দেখে লোভ করলাম, হিংসা করলাম, এতে করে কিন্তু অন্যেরও ক্ষতি, আবার নিজেরও ক্ষতি। আমি নিজে যখন অন্যের ভালো দেখে হিংসা করব তখন আমি নিজেও ভালো থাকতে পারবো না, আর অপরজনও কিন্তু আমার বদনজরে একদম শেষ হয়ে যাবে। তাই আমরা যে যার জায়গা থেকে অবশ্যই ভালো থাকার, সুখে থাকার চেষ্টা করব, আর আরেকজনের ভালো দেখলে মাশাল্লাহ বলতে ভুলব না। মহান আল্লাহ তার রিজিকে ভালো কিছু রেখেছেন, তাই তিনি পেয়েছেন। তো পরিশেষে এটাই বলতে চাই, আমাদের নিজেদের কারণে যাতে কারো বদনজর না লাগে। কারো ভালো কিছু দেখলে, কারো সন্তান সুন্দর সুষ্ঠুবান দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবো।